বন্ধুরা, শীতকাল শুরু হবার সাথে সাথেই কিন্তু আমাদের বাগান কিন্তু বিভিন্ন শীতকালীন ফুলে কিন্তু রঙিন হতে শুরু করেছে এবং আমরা নতুন বাগানই হোক বা পুরনো বাগানই হোক, আমরা সকলেই কিন্তু বিভিন্ন ধরনের শীতকালীন ফুলের গাছ, ফলের গাছ সংগ্রহ করে কিন্তু আমাদের ছাদ বাগানকে আমরা কিন্তু রঙিন করতে শুরু করেছি। কিন্তু এই সময় দাঁড়িয়ে আমাদের কাছে সবথেকে বড় প্রবলেম যেটা তৈরি হয় সেটা হচ্ছে আমরা কনফিউজড হয়ে পড়ি যে অ্যাকচুয়ালি শীতের ফুল গাছগুলোকে হোক বা আমাদের বাগানের সমস্ত রকম ফুল গাছগুলোকে হোক, সেগুলোকে সুস্থ এবং স্বাভাবিক এবং দ্রুত হারে বৃদ্ধি এবং ফুল এবং ফল পাওয়ার জন্য আমরা বিশেষ কোন ধরনের খাবারকে প্রয়োগ করতে পারি। এই ভিডিওতে আজ আমি এমন একটা তরল খাবার সম্পর্কে আলোচনা করব, যেই তরল খাবার কিন্তু এই সময় শীতকালে আমাদের বাগানের প্রত্যেকটা গাছকে দ্রুত হারে বৃদ্ধি করাতে, তাতে ফুল এবং ফলে ভরিয়ে তুলতে কিন্তু ভীষণভাবে সক্ষম। তো বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে যে এই তরল খাবার তৈরি করতে আমাদের কোন কোন উপাদানগুলো দরকার এবং এই তরল খাবার প্রয়োগ পদ্ধতি কি এবং এর কখন আমরা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করা উচিত, কখন ব্যবহার করা উচিত। বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটি এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এটা কিন্তু আর কিছু নয়, এটা হচ্ছে মাস্টার্ড লিকুইড, মানে সর্ষের খোল পচা জল। অনেক সময় আমরা কিন্তু এর সঙ্গে ভালোভাবে পরিচিত, কিন্তু যে প্রবলেমটা আমরা সবথেকে বড় ফেস করি সেটা হচ্ছে যে এই সর্ষের খোল পচা জলকে কিন্তু সঠিকভাবে তৈরি না করার জন্য কিন্তু আমরা একে হেভিলি বুস্টার হিসেবে তৈরি করতে পারি না। তো এই সর্ষের খোল পচা জল আমরা কিন্তু সাধারণতভাবে সবাই তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো যে সর্ষে খোল পচা জলের বুস্টার লিকুইড তোমরা কিভাবে তৈরি করবে। যে বুস্টার লিকুইড আমাদের বাগানের পার্মানেন্ট প্ল্যান্টই হোক বা আমাদের বাগানের শীতকালীন ফুল এবং ফল গাছই হোক, প্রত্যেকটা গাছকে সঠিকভাবে বাড়াতে, প্রত্যেকটা গাছকে সঠিকভাবে রাখতে এবং তাতে অসংখ্য সংখ্যায় ফুল এবং ফল আনতে কিন্তু ভীষণভাবে এই তরল খাবার কিন্তু সক্ষম। তো আর কথা না বাড়িয়ে চলো এর পদ্ধতিগুলো সম্পূর্ণ আলোচনা করে নিই এবং দেখে নিই কীভাবে একে গাছে আমরা প্রয়োগ করব। বন্ধুরা, এই বুস্টার লিকুইডটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন এই চারটি উপাদান। কি কি? এক হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে আমি চটি খোল নিয়ে নিয়েছি। দ্বিতীয় কি হচ্ছে এখানে ফাঙ্গিসাইড, তৃতীয় হচ্ছে ডিএপি এবং চতুর্থ হচ্ছে ইউরিয়া। আমরা সাধারণত বাগানিরা করি কি, আমরা কিন্তু শুধুমাত্র এই চটি খোল দিয়েই কিন্তু আমাদের এই শীতকালীন জৈব তরলটা কিন্তু তৈরি করার চেষ্টা করি। কিন্তু আমরা যখন শুধুমাত্র এই সর্ষের খোলের প্রয়োগ করব, তাতে হয় অনেক সময় ব্যাকটেরিয়ার প্রবলেমের জন্য গাছের ক্ষতিগ্রস্ত হয়। অতিরিক্ত পরিমাণে সর্ষের খোল ব্যবহারের জন্য মাটি গরম হয়ে ওঠার জন্য কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা গাছ নষ্ট হয়। তো একটা শীতল প্রকৃতির এবং ফাঙ্গাস যেটাতে থাকবে না, ব্যাকটেরিয়া যেটাতে থাকবে না, সেরকম একটি তরল খাবার আমি কিন্তু এখন তোমাদেরকে তৈরি করে দেখাবো, যার জন্য কিন্তু আমি এই চারটে উপাদানকে এখন এখানে ব্যবহার করব। এবার আমরা দেখে নিই যে কত পরিমাণে আমরা কি কি উপাদানের ব্যবহার করব। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা 20 থেকে 25 লিটারের বালতির মধ্যে কিন্তু এই তরল খাবারটা রেডি করেছি। কারণ তোমরা সকলে যারা Pika's Gardening video দেখো তারা ভালো করে জানো যে আমার কিন্তু এই ছাদ বাগান কিন্তু প্রচুর গাছে ভর্তি রয়েছে, প্রায় 200 থেকে 300-র উপরে কিন্তু গাছ রয়েছে। তাই আমাকে কিন্তু বেশি কোয়ান্টিটিতে কিন্তু এই লিকুইড খাবারটা কিন্তু বানাতে হয় এবং প্রয়োগ করতে হয়। তোমাদের গাছ অনুযায়ী কিন্তু তোমরা কিন্তু এই লিকুইড খাবারটাকে তৈরি করতে পারো এবং গাছে প্রয়োগ করতে পারো। তো আমি এখানে তোমাদেরকে অ্যাপ্রক্স দেখাবো। এখানে যেমন আমি 20 লিটারে তৈরি করেছি, 20 লিটার না, এখানে দেখতে পাচ্ছ একটা 10 লিটারের বালতির মধ্যে আমি কিন্তু জল নিয়ে নিয়েছি। এই 10 লিটারের জলের জন্য আমরা উপাদানগুলোকে কোন কোন রেশিওতে প্রয়োগ করব চলো একবার করে দেখে নিই। এই তরল খাবারের প্রথম যে উপাদানটি সেটা হচ্ছে সর্ষের খোল, যাকে নিয়ে কিন্তু নতুন যারা বাগান শুরু করে তারা ভীষণ পরিমাণে কনফিউজড হয়ে পড়ে। কেন? কারণ আমরা সঠিকভাবে জানি না যে অ্যাকচুয়ালি জলে কতখানি করে সর্ষের খোল প্রয়োগ করা উচিত এই বুস্টার লিকুইডটি তৈরি করার জন্য। তাহলে আজকে তোমাদের কনফিউজ আমি পুরোপুরিভাবে দূর করে দিচ্ছি। আমরা লিটারে 100 গ্রামের বেশি খোল কখনোই ব্যবহার করব না, এই কথাটাকে একদম মাথায় ঢুকিয়ে নাও। একদম মানে যে আমরা যখনই জল ব্যবহার করছি, যে পরিমাণে জল ব্যবহার করছি, আমরা লিটারে 100 গ্রাম করে খোল ব্যবহার করব, বেশি পরিমাণে কখনো করব না, প্রয়োজনে কম করব। কারণ বেশি পরিমাণে ব্যবহার করলে পরে আমরা কিন্তু ক্ষতির থেকে কিন্তু অপকার বেশি করতে পারি গাছের। তাই মাথায় এটা ঢুকিয়ে নেবে, প্রথম উপাদান হিসেবে এই সর্ষের খোলটাকে আমরা লিটারে 100 গ্রামের বেশি কখনোই ব্যবহার করব না। সাধারণতভাবে আমরা শুধুমাত্র সর্ষের খোল বা চটি খোল প্রয়োগ করে কিন্তু শীতের এই লিকুইড বুস্টার খাবারটা কিন্তু তৈরি করে থাকি। কিন্তু একে যদি আরও শক্তিশালী তৈরি করতে হয়, যে খাবারটা আমি তৈরি করি এবং Pika's Gardening গাছ দেখে যারা আপ্লুত হও যে এত পরিমাণে ফুল কিভাবে গাছে ধরে থাকে, গাছের স্বাস্থ্য কীভাবে ভালো, তার সিক্রেট কিন্তু এই তিনটে উপাদান। আমি কিন্তু শুধুমাত্র খোলটা দিয়েই কিন্তু সেই তরল খাবারটাকে তৈরি করি না, তার মধ্যে কিন্তু আমি এই ডিএপি, এই ইউরিয়া এবং এই কিন্তু ফাঙ্গিসাইড কিন্তু ব্যবহার করে থাকি। তো আমরা কি করব, আমরা যেমন সকলে জানি যে আমরা লিটারে 1 গ্রাম করে কিন্তু এই সমস্ত কেমিক্যাল খাবারগুলো প্রয়োগ করে থাকি। তো লিটারে যদি 1 গ্রাম করা হয় তাহলে এখানে দেখতে পাচ্ছ আমি 10 লিটার জল নিয়েছি, তার মানে 10 গ্রামের মতো আমি ব্যবহার করব। তো এখানে 10 থেকে 20 গ্রামের মতো তোমরা কিন্তু এই ডিএপিটাকে ব্যবহার করতে পারো এবং এই ইউরিয়াটাকে ব্যবহার করতে পারো। এই ফাঙ্গিসাইড যেটা দেখতে পাচ্ছ তোমরা, এর ব্যবহার পরে আছে, ভিডিও দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে যে ফাঙ্গিসাইডকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি এই লিকুইড খাবারের মধ্যে। বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই তরল খাবারটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার বিষয় হচ্ছে জানার যে আমরা এই তরল খাবারটাকে কতদিনের মধ্যে তৈরি করতে পারি। এই তরল খাবার তৈরি করতে ম্যাক্সিমাম ডে লাগে 5 দিন এবং লোয়ার দিন লাগে 3 দিন। আমরা 3 দিনের মধ্যেও এই লিকুইড খাবারটাকে তৈরি করে নিতে পারি, বা অনেকের ক্ষেত্রে 5 দিনও সময় লাগতে পারে এই লিকুইড খাবারটা পচে সম্পূর্ণভাবে তৈরি হতে। তো এখানে দেখতে পাচ্ছ আমার এই 20 লিটারের জারের মধ্যে কিন্তু পুরোপুরি এখানে কিন্তু 20 লিটারের মতো খাবার কিন্তু রেডি হয়ে গেছে। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে কিভাবে ব্যবহার করব, চলো দেখে নিই। এই যে 20 লিটার খাবারটা নিট তৈরি হয়েছে, আমরা কিন্তু কখনোই এই ডাইরেক্ট খাবারটা কিন্তু গাছে প্রয়োগ করতে পারবো না। যদি এই ডাইরেক্ট খাবারটা আমরা গাছে প্রয়োগ করি, তৎক্ষণাৎ কিন্তু গাছ দেখতে পাবে 1 থেকে 2 দিনের মধ্যে সমস্ত পাতা, কুড়ি, ফল যত গুটি ধরেছে সব কিন্তু ঝরিয়ে ফেলে দেবে। তাই একে ব্যবহার করার কিছু সতর্কতা রয়েছে এবং কিছু বিধি নিয়ম রয়েছে যেগুলো আমাদেরকে মেনে চলা অবশ্যই উচিত। খাবারটিকে মানে এই যে বুস্টার লিকুইডটা আমরা তৈরি করেছি, একে প্রয়োগ করার নিয়ম হচ্ছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা বালতির মধ্যে 10 লিটার জল নিয়ে নিয়েছি। তো এরকম বালতির মধ্যে তোমাদেরকে অন্ততপক্ষে এই যে লিকুইড খাবারটা যদি আমরা এরকম এক মগ নিই, তাহলে এর অন্তত 5 থেকে 10 গুণ বেশি আমাদেরকে জল নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি 10 লিটারের মধ্যে এখানে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমরা করব কি, আমরা এই যে দেখতে পাচ্ছ এক মগ, এই এক মগ খাবারটাকে কিন্তু আমরা নিয়ে নেব। এই যে এক মগ খাবারটাকে দিয়ে দিলাম, দিয়ে এই জলটাকে আমাদেরকে ভালো করে নেড়ে নিতে হবে, এইভাবে পুরো ঘেটে নিতে হবে। তাহলে দেখতে পাচ্ছ এই খাবারটা কিন্তু এখন আমাদের পুরোপুরিভাবে গাছে প্রয়োগ করার জন্য রেডি হয়ে গেল এবং খাবারটার ঘনত্ব কিন্তু একদম সম্পূর্ণভাবে পাতলা হয়ে গেল। আমরা যদি এই ঘনত্বযুক্ত ডাইরেক্ট খাবারটা যদি গাছে প্রয়োগ করি, আমরা কিন্তু গাছকে মেরে ফেলতে একদম কিন্তু তৈরি হয়ে পড়বো বা সঙ্গে সঙ্গে গাছকে আমরা মেরে ফেলতে পারবো। তাহলে এই খাবারটাকে আমাদেরকে এইভাবেই প্রয়োগ করতে হবে যে আমরা যদি এক মগ এই ডাইরেক্ট তরলটাকে নিই, অন্তত এর সঙ্গে 5 থেকে 10 গুণ জল মেশাবো, তারপরেই এটাকে গাছের মধ্যে প্রয়োগ করব। এই ডাইরেক্ট লিকুইডটা কখনোই আমরা টবের গাছে প্রয়োগ করব না। আমাদের কিন্তু এই সর্ষের খোল পচার বুস্টার লিকুইডটা কিন্তু পুরোপুরিভাবে রেডি গাছে প্রয়োগ করার জন্য। কিন্তু আরেকটা বিষয় এখানে আমাদের সকলকে জানা উচিত যে এই লিকুইড খাবার আমরা যখন শীতকালে গাছে প্রয়োগ করি, অনেক সময় কিন্তু ওয়েদার কিন্তু ভালো থাকে না, প্রচুর পরিমাণে মেঘলা হয়ে থাকে। সেই সমস্ত ওয়েদারে পরপর যদি এই খাবারটাকে আমরা ব্যবহার করে যাই, তখন কিন্তু গাছে কিন্তু ব্যাকটেরিয়াজনিত সমস্যা হয়ে পড়ে, গাছে কিন্তু ছত্রাকজনিত সমস্যা শুরু হতে শুরু করে। তাই এই খাবারটাকে পুরোপুরিভাবে ছত্রাক মুক্ত করার জন্য আমরা এর মধ্যে এরকম সামান্য পরিমাণে কিন্তু এই ফাঙ্গিসাইডের ব্যবহার করতে পারি। দেখতে পেলে এখানে আমি সামান্য পরিমাণে ফাঙ্গিসাইড এখানে দিয়ে দিলাম এবং এই ফাঙ্গিসাইডটা দেওয়ার পর আমাদেরকে কিন্তু জলটাকে ভালোভাবে এইভাবে ঘেটে নিতে হবে। এত ভালোভাবে আমাদেরকে ঘাঁটতে হবে যাতে পুরো ফাঙ্গিসাইডটা এই বুস্টার লিকুইডের সঙ্গে কিন্তু মিশে যায়। তো এই যে দেখতে পেলে আমরা ফাঙ্গিসাইডের ব্যবহার করলাম, আমরা এই তরল খাবারটাকে বুস্টার লিকুইড তৈরি করার জন্য ইউরিয়া এবং ডিএপির ব্যবহার করলাম। এতে হলো কি, এই খাবারটার কিন্তু গুণমান কিন্তু আরও 10 গুণ বেড়ে গেল। যেই খাবারটা আমরা ন্যাচারালি সর্ষের খোল দিয়ে তৈরি করি, এই কয়েকটি উপাদানকে মিশিয়ে তোমরা যদি তৈরি করো, একটা উচ্চমানের তরল খাবার যেমন তোমরা তৈরি করতে পারবে, তেমনই একটা ছত্রাকমুক্ত ব্যাকটেরিয়া মুক্ত খাবারও কিন্তু তেমনই তোমরা তৈরি করে নিতে পারবে। তো এই খাবারকে কখন এবং কিভাবে প্রয়োগ করা উচিত চলো এক এক করে দেখে নিই। তো বন্ধুরা, এই বুস্টার লিকুইডটা আমরা কখন এবং কিভাবে গাছে প্রয়োগ করব এখন কিন্তু সেটা আমাদের জেনে নেওয়া উচিত। তো অবশ্যই এই বুস্টার লিকুইডটা তোমরা গাছে প্রয়োগ করবে 10 থেকে 15 দিনে একবার করে, এবং অবশ্যই সকালের সময়, এবং চেষ্টা করবে বেশিরভাগ সময় এই খাবারটাকে তোমরা তখনই প্রয়োগ করবে যখন ভালো এবং খোলা আবহাওয়া রয়েছে। এবং কিভাবে প্রয়োগ করবে আমরা দেখতে পাচ্ছি এই বুস্টার লিকুইডটি এক মগ নিয়ে নিয়েছি।
এই এক মগ নিয়ে তোমাদের বাগানে শীতকালীন ফুল গাছ হোক বা তোমাদের বাগানে যে কোনো পার্মানেন্ট ফুল গাছ হোক বা ফল গাছ হোক, আমরা প্রত্যেকটা গাছে এই খাবারটাকে এরকম এক মগ নিয়ে সামান্য পরিমাণে আমরা কিন্তু প্রত্যেকটা গাছে দিতে পারি। সে জবা গাছই হোক, সে গোলাপ গাছই হোক, সে চন্দ্রমল্লিকা গাছ হোক, প্রত্যেকটা গাছে আমরা কিন্তু এই খাবারটাকে কিন্তু 10 থেকে 15 দিন অন্তর অন্তর এরকম সামান্য পরিমাণে যদি প্রয়োগ করতে থাকি, তাহলে তোমরা দেখতে পারবে যে এই খাবারটার কতখানি গুণাগুণ রয়েছে এবং এর প্রয়োগে আমরা কিভাবে গাছেদের দ্রুত হারে বৃদ্ধি দেখতে পারবো এবং গাছে অসংখ্য শাখায় ফুল এবং ফল দেখতে পাবো। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। ভিডিওতে তোমরা এতক্ষণ ধরে দেখলে যে এই বুস্টার লিকুইডটি তৈরি করার জন্য আমরা কোন কোন উপাদানের ব্যবহার করতে পারি এবং এই বুস্টার লিকুইডটির কার্যকারিতা কতখানি রয়েছে এবং একে আমরা কিভাবে এবং কখন প্রয়োগ করব এবং কোন রেশিওতে আমাদেরকে এই বুস্টার লিকুইডটা সঠিকভাবে গাছে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।